আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class 3 english বইয়ের page number 121। Page number 121 এখানে আছে দেখো, এফ নাম্বার আছে এখানে, Read the following declarative sentences in groups. Read মানে পড়ো, the following মানে হচ্ছে নিম্নের, ডিক্লারেটিভ ঘোষণামূলক, সেন্টেন্সেস বাক্যগুলো, ইন গ্রুপস দলগতভাবে। এখানে বলেছে Read the following declarative sentences in groups, দলগতভাবে নিচের ঘোষণামূলক বাক্যগুলো পড়ো। আমাদেরকে এই ঘোষণামূলক বাক্যগুলো পড়তে বলতেছে, অর্থাৎ বিবৃতিমূলক বাক্যগুলো পড়তে বলতেছে। অ্যান্ড এবং, মেক দেম নেগেটিভ, মেক মানে তৈরি করো, দেম মানে এগুলো, নেগেটিভ মানে নেগেটিভ বা নাবোধক। মেক দেম নেগেটিভ, এগুলো নাবোধকে রূপান্তর করো, অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে নাবোধকে রূপান্তর করতে বলেছে। এখানে এক নাম্বার আছে দেখো, Anika and Sabana are two friends. Anika মানে আনিকা, অ্যান্ড মানে এবং, সাবানা মানে সাবানা, আর মানে হয়, টু ফ্রেন্ডস দুইজন বন্ধু। আমরা এখানে অক্সিলারি ভার্বের পর নট বসাবো, না বোধক করবো বাক্যটি। তাহলে না বোধক করলে বাক্যটি কী হয়? Anika and Sabana are not two friends. Anika এবং সাবানা দুইজন বন্ধু নয়। এই বাক্যটা হচ্ছে হাবোধক বাক্য। হাবোধক থেকে আমরা না বোধক বাক্য করছি এখানে। দুই নম্বর এখানে আছে দেখো, Anika lives in the plain land. Anika মানে আনিকা, লিভস মানে বাস করে, ইন the plane সমতল, ল্যান্ড মানে ভূমি। Anika lives in the plain land. Anika সমতল ভূমিতে বাস করে। এই বাক্যটা আমরা নেগেটিভ করব, না বোধক করব। এখানে এ ভার্বের কারণে আমরা ডাজ not বসাবো। এটি না বোধক করলে হবে Anika does not live in the plain land. Anika সমতল ভূমিতে বাস করে না। তিন নম্বর এখানে আছে দেখো, Sabana is a hill girl. Sabana মানে সাবানা, ইজ মানে হয়, এ হিল গার্ল একজন পাহাড়ি মেয়ে। Sabana is a hill girl. Sabana একজন পাহাড়ি মেয়ে। এটিকে আমরা নাবোধক করব। নাবোধক করলে আমরা পাই এখানে Sabana is not a hill girl. Sabana পাহাড়ি মেয়ে নয়, অর্থাৎ সাবানা একজন পাহাড়ি মেয়ে নয়। চার নম্বর এখানে আছে দেখো, The hill girl floats flowers in the water. The hill girl পাহাড়ি মেয়েটি, ফ্লোটস ভাসিয়ে দেয়, ফ্লাওয়ার্স মানে ফুল, ইন the water পানিতে। The hill girl floats flowers in the water. পাহাড়ি মেয়েটি পানিতে ফুল ভাসিয়ে দেয়। The hill girl does not float flowers in the water. পাহাড়ি মেয়েটি পানিতে ফুল ভাসায় না, অর্থাৎ পাহাড়ি মেয়েটি পানিতে ফুল ভাসিয়ে দেয় না। এখানে জিতে বলেছে দেখো, Draw a picture of any festival. Draw মানে অঙ্কন করো, এ পিকচার মানে একটি ছবি, অফ এনি যে কোনো, ফেস্টিভ্যাল উৎসব। Draw a picture of any festival. যে কোনো একটি উৎসবের ছবি অঙ্কন করো। কালার ইট ইহা রং করো, অ্যান্ড এবং, display it in your classroom. তাহলে শিক্ষার্থী বন্ধু, তোমরা এগুলো ভালোভাবে দেখে নেবে।